নমস্কার, শুভ বাংলা নববর্ষ। নববর্ষের এই স্বর্ণালী প্রভাতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা, সকলের চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। তবে এবছরের পহেলা বৈশাখ, এবছরের পহেলা বৈশাখ আর সেইভাবে আনন্দের সাথে পালন করা যাচ্ছে না, মুক্ত কণ্ঠে মেতে ওঠা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি পহেলা বৈশাখের এখন নববর্ষ, যেখানে আমার রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষেরা, আমার সম্প্রদায়ের মানুষেরা গৃহ ছাড়া, ঘর ছাড়া, তাদের বাড়িঘর দর লুট হয়ে যাচ্ছে, তাদের টাকা পয়সা চুরি হয়ে যাচ্ছে, তাদের প্রাণ সংশয় হয়ে দাঁড়াচ্ছে। আমি একটু ছোট্ট করে বলতে চাই, আমরা এমন একটি সময়ে দাঁড়িয়ে আছি যেখানে আমার সম্প্রদায়ের মানুষদেরকে বলা হচ্ছে, তার মায়েদেরকে বলা হচ্ছে, বোনেদেরকে বলা হচ্ছে, আপনার সম্ভ্রম আমাদের দিয়ে দিন, আমরা আপনার স্বামী সন্তানদের নিরাপত্তা দেব। খোদ কলকাতার বুকে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ। আমরা দেখেছি হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। আমরা দেখেছি শিক্ষকের উপরে পুলিশের লাঠিচার্জ, কি অমানবিক আচরণ। আমরা দেখেছি সিবিআই এর অফিসারদের উপরে, অফিসারদের লক্ষ্য করে ইট ছোড়া, গাড়ি ভাঙচুর। আমরা আরো অনেক ঘটনা দেখেছি। আজকের কি দেখছি? এই এক ভয়াবহ নববর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা আগামী দিনের সমাজকে কি দিচ্ছি, কি দিতে পারবো, এ এক বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছি। তাই আমার মনে হয় যে এই সময়ে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদের বড় ভূমিকা রাখার দরকার। কারণ সমাজ যখন অসুস্থ হয়, সমাজ যখন পচে যেতে বসে, তখন মানুষের শরীর খারাপ হলে যেরকম ডাক্তারের প্রয়োজন, ঠিক সমাজ যখন অসুস্থ হয় সমাজেরও ডাক্তারের প্রয়োজন। তাই আমি মনে করি এই সকল মানুষেরা সামাজিক ডাক্তার, সামাজিক চিকিৎসক। তাই সমাজের চিকিৎসার ক্ষেত্রে এইসব মানুষের মুখ খোলার প্রয়োজন আছে। তাই আজ এই শুভ নববর্ষের দিনে আমি সকলের প্রতি, সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতি আমি বিনীত অনুরোধ করব, বিনীত আবেদন করব যে আপনারা এই আচরণের বিরুদ্ধে, এই নিপীড়নের বিরুদ্ধে গর্জে উঠুন, প্রতিবাদ করুন, আন্দোলন করুন, বিক্ষোভ করুন, লেখালেখি করুন। আজকের এই নববর্ষের সকাল বড় মর্মান্তিক, বড় বেদনার, বড় হতাশাগ্রস্ত। আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মাননীয় প্রধানমন্ত্রী তিনি থাকতে পারছেন না, সেই দেশের সংখ্যালঘুদের কি পরিস্থিতি, এবং আমার রাজ্য পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় যে অপ্রীতিকর ঘটনা, এগুলো দেখে আর খুব আনন্দের সাথে শুভ নববর্ষ বলা যাচ্ছে না। তাই আমাদের বাংলার বাঙালির যে সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি ছিল সেগুলোকে ধরে রাখার চেষ্টা করুন, কারণ এটা ভীষণ ভীষণ প্রয়োজন। এটুকুই বলতে আসা। আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন। সম্প্রতি মালদার, মুর্শিদাবাদ, ধুলিয়ান, মোথামারি এসব জায়গায় যেসব ঘটনা ঘটেছে এবং সর্বোপরি দেখতে পাচ্ছি সম্প্রতি আমার শহর কলকাতাতেও যেভাবে, এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন, এভাবে কি প্রধানমন্ত্রীকে টার্গেট করে কোনো বক্তব্য পেশ করা যায়? এভাবে কি মানুষের ঘরবাড়ি লুটপাট, গণহত্যা মতো লীলা চালানো যায়? সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানবতা। সেই মানবতা যেখানে ক্ষুণ্ণ হয় সেখানে অবশ্যই আমাদের গর্জে ওঠা উচিত। ধন্যবাদ, সকলে খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।